এইমাত্র মামকে ডাক্তার দেখিয়ে এলাম, ওর রিপোর্টগুলো সব দেখাচ্ছিলাম। তো রিপোর্টে আপাতত ধরা পড়েছিল কিডনির কিছু প্রবলেম এসছে। তো অলরেডি দুজন খুব টেনশানে আছি। মামের শরীর খুব খারাপ হয়ে গেছে, তো জ্বর এসে গেছে, জানি না টেনশানে কিনা, তবে জ্বর এসছে। তো ডাক্তারের কাছে নাম লেখানো হয়ে গেছে, আমরা সেকেন্ডে আছি। তো ডাক্তার এখনও আসেননি উনি। তো ওর শরীর খারাপ লাগছে বলে আমরা এই চেম্বারের ভেতরেই এখন ডাক্তারের রুমেই বসে আছি। ডাক্তার এলে আমরা দেখাবো। তো জানি না কী হয়েছে কী না হয়েছে, আমরা তো সেরকম কিছু আইডিয়া নেই এই ব্যাপারে। ডাক্তার এসে দেখুক, দেখে বলুক যে কিডনিতে অ্যাকচুয়ালি কী সমস্যা ধরা পড়েছে, সেই মতো আমরা নেফ্রোলজিস্টের সাথে যোগাযোগ করবো। শরীরটা আচমকা এমনি খারাপ হয়ে গেছে বিকেল থেকেই, সেরকম হচ্ছে। দেখি ডাক্তার কখন আসে।
এখন বাজে রাত্রি সাড়ে এগারোটার মতো বাজতে যায়, আর ডাক্তারের ওখানে অনেকটাই দেরি হয়ে গেছিলো, কারণ কারণ হচ্ছে আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় গেছিলাম দেখাতে, তো সেই কারণে অনেকটাই দেরি হয়ে গেছিলো। এবারে তারপর ওখান থেকে বেরিয়ে ঘরে কিছু জিনিসের প্রয়োজন ছিল, টুকিটাকি কিছু বাজার করলাম, আর অটো পাচ্ছিলাম না, দাঁড়িয়ে থেকে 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 শেষে জয় বলে চল হাঁটা দিই আমরা। তো দুজন মিলে প্রচুর হাঁটা, আমাদের এখান থেকে স্টেশন অনেকটাই দূরে, কিন্তু তবুও হেঁটে চলে আসতে হলো, নইলে হয়তো বাড়ি ফিরতে আরও দেরি হয়ে যেত, অটো তো পেতামই না।
এত হাঁটা ভগবান, সারাদিন যা যাচ্ছে আমার, এত রাতে আর অটো এখন পাওয়া যায় না, তুমি হেঁটেই আসতে হতো,
ও সকাল থেকে একদমই ভ্লগ শুরু করতে পারিনি, আমার শরীর প্রচণ্ড খারাপ, সকাল থেকে হঠাৎ করে জ্বর এসেছে, মাথা যন্ত্রণা করছে।
কম আছে অনেক।
আর এই গরমকালে জ্বর আসলে অনেক কষ্ট হয় জানো তো, মানে একে গরম, তারপর এদিকে জ্বর, মানে মাথা তুলতে পারছিলাম না, এত মাথা যন্ত্রণা করছিল। আর হচ্ছে গা হাত পা কাঁপছে, দুর্বল লাগছে, মাথা ঘুরছে, এরকম হচ্ছিলো। সকাল থেকে ঘরের টুকিটাকি কাজ যেটুকু করতে হয় সেটুকু করে আর শুয়েছিলাম, ভালো লাগছিল না। সন্ধ্যাবেলা জয় বলে রিপোর্টগুলো নিয়ে আয়, রিপোর্টগুলো বলতে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, এখনও তো পাইনি রিপোর্টটা। তো সন্ধ্যাবেলা যা হোক করে বেরোলাম, ভাবলাম যে বেরোতে পারবো না ভাবছিলাম আর কি, যাই হোক করে গেলাম। তো উনি তো বললেন যে কিডনির প্রবলেম দেখা দিয়েছে, তো সেই নিয়ে দুজনে মিলে টেনশান করতে করতে জয় বলে চল আরেক জায়গায় দেখিয়ে নিই, রিপোর্টগুলো অন্তত দেখাই কি বলে জানা যাক, তারপরে নয় অন্য জায়গায় দেখাবো। তো ওখানে দেখালাম, ওখানে দেখিয়ে অনেকগুলো টেস্ট দিয়েছে, আরও আরও কয়েকটা দিয়েছে, নামগুলো আমি এখন বলতাম, নামগুলো কী রে, নামগুলো কি কি একটু বলতো?
নামগুলো হচ্ছে, এখানে যারা টেস্ট দিয়েছে সেগুলো হচ্ছে ইউএসজি অফ কেইউবি, একটা থাইরয়েড দিয়েছে, ইউএসজি অফ ভেনাস ডপলার দিয়েছে, আর ইউরিন অ্যাসিয়ার একটা দিয়েছে, আর ইসিজি অফ টুয়েলভ সামথিং কিছু একটা আছে, আর E C G of twenty Doppler, echo twenty Doppler বা টু ডি ডপলার এরকম কিছু একটা লেখা।
তো এইগুলো এখন করে নিয়ে তারপর ওনাকে রিপোর্টটা নিয়ে দেখাতে বললেন। আজকে হচ্ছে ডাক্তার চেঞ্জ করলাম বাধ্য হয়ে, কারণ ওনার কথায় জয় একদমই ভরসা করতে পারছিল না।
এনার কাছে আগেও আমরা একবার গেছিলাম, ওর কিছু প্রবলেম হয়েছিল, ওর প্রবলেমটা সলভও হয়ে গেছিলো,
আগে দেখিয়েছিলাম আমি, ওই এমনি সারাদিন গা গোলাতো, খেতে পারতাম না কিছু, সেই কারণে গেছিলাম, ঠিক হয়ে।
মানে মানে দু তিন দিনের মধ্যে ও ঠিক হয়ে গেছে আর কি।
তো এনার কাছে দেখানো হলো আজকে। মোটামুটি এনার সাথে কথা বলে মনে হলো যে ঠিক মানে হতে পারে এরকম, মানে আগে যার কাছে দেখাতাম সে মানে তার সাথে কথা বলে একটু ভয় ভয় লাগছিল আমার,
ভয় থেকে উনি একটু কনফিউজ থাকেন আর কি, তো ওই জন্য একটু।
মানে ক্লিয়ারলি সব কিছু বলেন না আর কি। তো এনার কাছে গেলাম, গিয়ে উনি এই টেস্টগুলো করতে দিলেন। এখন রিপোর্ট আসলে তারপর জানা যায় কিডনির কোনো সমস্যা নেই, এটা বলে দিলেন ক্লিয়ারলি, কিডনি ঠিক আছে, কিন্তু প্রথমে বললো কিডনির সমস্যা আছে।
কিডনি পুরো নর্মাল, পুরো নর্মাল আছে।
যাই হোক, আজকে একটা ভালো খবর আছে, কেতকী দিদির সাথে আজকে কথা হয়েছে, এই প্রথমবার কথা হলো, মানে এত ভালো লাগছে আমার।
প্রথমবার আমারও
এতদিন তো ওনার সাথে কথা হয়নি, মেসেজেই কথা হতো, আজকে সরাসরি কথা হলো ওনার সাথে। তো উনি মানে যেরকম ওনার ছবি দেখি বা ওনার ওনার পোস্টগুলো দেখি, যে মানে দেখে যেরকম মনে হয় উনি একটা পজিটিভ মানুষ, ওনার সাথে কথা বলে মানে একই, উনি খুবই পজিটিভ একজন মানুষ। তো কথা বলে বেশ ভালো লাগলো। আর খালি যেরকম বলে ওরকমই বলছে, একদম চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, আমি সব সময় পাশে আছি, একদম চিন্তা করবে না, সব কিছু ঠিক হয়ে যাবে। দূরে থেকে উনি যে এতটা সাপোর্ট করছেন, এতটা সাহস দিচ্ছেন আমাদের, সত্যি মানে ভাবা যায় না। খুব পজিটিভ একজন মানুষ। দেখা হবে ওনার সাথে ডিসেম্বরে, মনে হয় দেখা হবে, আমি অপেক্ষায় থাকবো।
হবে।
মানে আমার কাছে উনি আমার ভগবানের মতো এসে দেখা দিয়েছেন আমার কাছে, আমার কাছে উনি আমার ভগবান। টানা কন্টিনিউয়াসলি প্রত্যেক দিন কোথায় আছো, কি দেখাচ্ছ, ডাক্তার কি বললো, প্রত্যেক দিন
শুধু শুধু সব রকম হেল্প ছাড়াও উনি যে পরিমাণ ওর খবর নেয়, খোঁজ খবর নেয়।
সমস্ত খোঁজ খবর নেন উনি। ভালো লাগলো ওনার সাথে কথা বলে, খুবই পজিটিভ একজন মানুষ। দিদি পার্সেল একটা পাঠিয়েছেন, অনেকদিন আগে থেকেই বলছিল যে পার্সেল যাবে একটা। তো আফ্রিকা থেকে যে দিদি কেতকী দিদিকে এতদিনে সবাই চিনেই গেছো, তো কেতকী দিদি সকাল থেকেই বলছিলেন যে মাম একটা পার্সেল যাবে যাবে, কিন্তু আসেনি, এখন আসলো। সে আবার আমার, আমরা তখন বাড়িতে ছিলাম না, ডাক্তার এই অটো স্ট্যান্ডে ছিলাম তখন আমরা।
সাড়ে দশটার সময় এসে
তারপর ভাইকে ফোন করলাম, ভাই আবার খেতে বসেছিল, সেই খাওয়া ছেড়ে উঠে গিয়ে আবার পার্সেলটা নিয়ে আসলো। তো ওর মধ্যে কি আছে আমি এখনও জানি না, দিদি আমাকে জানাইও নি, তো এখন খুলে দেখবো ওর মধ্যে কি আছে। নিয়ে এটা পাটা এত পরিমাণে ব্যথা করছে আজকে, অনেকটাই হাঁটা হয়েছে তো সেই কারণে পাটা দেখো কতটা ফুলে উঠেছে আর ব্যথা করছে পাটা। এই যে পাটা প্রচণ্ড ফুলে উঠেছে আর ব্যথা করছে। এর মধ্যে কি রয়েছে দেখি, আমি তো আমি জানি না এর মধ্যে কি রয়েছে। যে যা খুশি বলুক আমাকে, আমি সত্যিটাই বলবো। সব দিদিরাই আমাকে বলতে মানা করেছেন যে বলতে না, কিন্তু তবু আমি সত্যিটাই বলবো।
এবার যে সত্যিটা নিতে পারে না সেটা তার সমস্যা।
ওটা তো আমাদের সমস্যা নেই, এটা যদি আমরা নিই তাহলে আমাদের সমস্যা কে নেবে?
এখনকার সমাজ সত্যি নিতে পারে না। আমি মিথ্যে বললেও তো বলতে পারতাম, কিন্তু আমি সত্যিটাই বলবো। আমাকে কেউ কিছু ভালোবেসে পাঠাচ্ছে সেটা আমি মিথ্যে বলবো না, আমি সত্যিটাই বলবো। যারা আগে ভালো কমেন্ট করতো তারা ওই মানে আমাকে গিফট পাঠানো দেখে তারা উল্টোপাল্টা কথা বলছে আমাকে।
না, এই সত্যি কথা বলতে সবাই এই ব্যাপারটা কী ইমপ্রেশনে দেখায়, মানে কী অবজারভেশনে দেখায় আমি জানি না।
আর এমনিতে মিথ্যে বললেও বলা যেত যে না আমি কিনেছি, এরকম বলা যেত, তাই না? আমার কিন্তু সব দিদিরাই বলতে মানা করতো, কিন্তু আমি সত্যি কথাই বলবো।
হ্যাঁ, অনেক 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 দিদিরা এটা বলছে তুমি বলবে তুমি কিনেছো, কিন্তু জিনিসটা সঠিক নয়।
হ্যাঁ,
কেউ ভালোবেসে কিছু দিলে হ্যাঁ ওটা আর কী করা যাবে।
কিন্তু আমি সত্যি কথাই বলবো।
প্রেসার কুকার এটা কি? হোয়াট
কি করেছো তুমি?
দিদি,
আমাকে জানায়নি উনি একবারও।
কিছু বলার নেই,
আমি আজকেও ফোনে ওনাকে বললাম আমার কিছু বলার নেই, আমি কি বলবো, আমি
একটু আভাস তো দেবে।
ফোন পাঠিয়েছো আমার জন্য, কিছু বলার ভাষা নেই আমার, আমি কি বলবো, আমি একবারও ভাবতেও পারিনি,
এ তো বিরাট সারপ্রাইজ। আমি আমি ওকে যে সান্ত্বনা দেবো।
বলতে পারছি না, একটু হেল্প কর না।
হুম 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 বাবা কি অবস্থা। একটা শব্দ বলতে আমার ইচ্ছে হচ্ছে, একটা সেন্টেন্স, সরি বলবো, ইস প্যার কো ক্যা নাম দু। আমরা দুজনেই মানে পুরোপুরি শকড হয়ে আছি যে কি হচ্ছে।
আমি তো প্রেশার কুকারে ঢাকনা আটকাতেও পারি না।
আমি আটকে দিচ্ছি এটাকে এই সাইড থেকে, না এরকম না, এটাকে এই সাইড থেকে নিয়ে সর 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 জায়গা দে হালকা নিয়ে তারপর এটাকে এরকমভাবে ঘোরাতে হয়।
ও,
আগে আমাদের যে প্রেসার কুকারটা ছিল যেটা ভেঙে গেছে, মানে নষ্ট হয়ে গেছে, ওটা আমি লাগাতাম, ও লাগাতে পারতো না।
আমি প্রেশার কুকারে ঢাকনা আটকাতে পারিনি এখনো,
ঠিক আমি তোকে শিখিয়ে দেবো। কতদিন ধরে আমাকে বলছিল প্রেসার কুকারটা যেটা খারাপ হয়ে গেছে ওটা দেখ সারানো যায় কি না। ওর আসলে ওই নাট ফাট সব হারিয়ে গেছে, তাই আমি ওই জন্য অতটা আর গুরুত্ব দিইনি কথাটায়। আর কি বলবো, তো সব সমস্ত অপূর্ণ ইচ্ছেগুলো
দিদি পূরণ করলো,
দিদি পূরণ করলো।
খুলতে পারছি না, একটু খুলে দে না।
দে মামের নিউ ফোন, এবার মা মনের মতো করে কাজ করতে পারবে। দেখি, এটা ওর জন্য এই মুহূর্তে সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা জিনিস, যেটা অ্যাকচুয়ালি ও ওর ফোনে এডিট করতে খুবই প্রবলেম হয়, ও একদম ঠিকঠাক করে কাজ করতে পারে না। কিন্তু আজকে দিদির জন্য ওর এই সমস্ত সমস্যার একদম অবসান।
আমি জয়কে বলছিলাম আমার সামনের মাসে, মানে সামনের মাসে তো পেমেন্ট পাবো না, কয়েক মাস পরে পেমেন্টটা পেলে তার মধ্যে কিছু দিয়ে একটা বাকিতে একটা ফোন নিতে বলছিলাম জয়কে, কালকেই বলছিলাম।
আমি ভেবেছিলাম আমি যেখানে আছি মানে ওই দাদাকে বলবো যে আমি কিছুটা পেমেন্ট দিচ্ছি বা তুমি কিছুটা দিয়ে একটা ফোন নেব।
যে ওকে বলছিলাম যে আমার ফোনে আমি কাজ করতে পারছি না।
আমি ওকে কি সান্ত্বনা দেবো, কি শকড হয়ে গেছে ও ইমোশন, আমি নিজেই নিজেই বিশ্বাস করতে পারছি না যে এটা কী হয়েছে আমাদের সাথে। যাই হোক, congratulations for your new smartphone.
আমি সত্যিই ভাবতে পারিনি দিদি, আমার ভেতরে কি চলছে আমি বলে বোঝাতে পারবো না, যে মানে কি চলছে আমি বলে বোঝাতে পারবো না
বুঝতে পারছি তোর এক্সাইটমেন্টটা একমাত্র তুই বুঝতে পারবি। তো কি বলবো আর কিছু বলার নেই। আজকের ব্লগটা সব থেকে স্পেশাল ছিল, আর আজকের ব্লগটা সব থেকে বেশি স্পিচলেস অবস্থায় আমরা ছিলাম
সত্যি। কিন্তু কিন্তু জানি জানতাম না আমি, আর পার্সেলটা এসেছে কিছুই জানতাম না আমি, কি ছিল না ছিল আমি কিছুই জানতাম না।
সত্যিকারে। মানে এত বড় সারপ্রাইজ, এই যে জিনিসটা মামের জন্য এসছে, এটা যে এতটাই প্রয়োজনীয় জিনিস, আর এটা দিদি সব কিছু উপলব্ধি করে উপহারটা পাঠিয়েছে, মানে আমরা সত্যি বাকরুদ্ধ এক কথায়। তো এর জন্য মানে এর এগেনস্টে কিছু জানানো যায় না, কিছু বলাও যায় না, মানে এর ঋণী, শুধুমাত্র ঋণী থাকা যায় আর কিছু নয়। মানে এটা পিওর ভালোবাসা আর কিচ্ছু না। জানি না এটা সবাই তোমরা কীভাবে নেবে। সত্যি বলতে ও ছোটো থেকে হয়তো অনেক অবহেলিতভাবে বড় হয়েছে, জানি না ও ছোটোবেলা আমি তো আর পাশে ছিলাম না, কিন্তু যেটা আমি যতটা আমি জানি, সেই অবহেলিত একটা মেয়ে যদি এতটা ভালোবাসা পায় তাহলে তার থেকে বড় আশীর্বাদ আর কিছু হতে পারে না। তার তাকে আর তার কিছু দরকারই হয় না। যাই হোক, আর বেশি আজকে ব্লগটাকে বাড়াবো না, তোমরা সবই দেখলে, তোমাদের মতামত তোমরা জানিও অবশ্যই। আর কি বলবো দিদিকে তো যাই হোক, তো আজকের ব্লগটা এখানে আমরা শেষ করলাম।
সবসময় সবার কাছে আমি অবহেলিতই হয়ে এসেছি, আমাকে আমাকে যে কেউ এতটা ভালোবাসতে পারে।
আজকেও খুব ইমোশনাল, কারণ আমি চেষ্টা করলেও অনেক সব কিছু দিতে পারি না, তবে সত্যি বলতে ওর অনেকটা আজকে অনেকটা কি ওর শখগুলো সব পূরণ হয়ে গেল। চলো আর ওটু সামলাই আমি, চলো আর বেশি আজকে ব্লগটা বাড়াবো না।
অনেকের কাছে অনেক কথা শুনেছি, কিন্তু একজন মানে অচেনা মানুষ হয়েও যে এইভাবে পাশে থাকতে পারে, মানে সত্যি আমার জানা ছিল না।
আজকে এক ওই অচেনা মানুষটাই ওর সবচেয়ে চেনা মানুষ। আজকে মাম উনাকে এতটাই ভরসা করে উনি অনেক, ও অনেকটা সাহস পায় দিদির নাম শুনলে।
আমি কিন্তু জানিও না এতে কী ছিল না ছিল। দিদির সাথে তোমাদেরকে এসেই তো ব্লগে বললাম যে দিদির সাথে কথা বলে আমার খুব ভালো লেগেছে। সত্যি জানতাম না এর মধ্যে কী ছিল না ছিল, কিন্তু
যাক চলো, আজকে আর বেশি ব্লগ বাড়াবো না, দেখা হচ্ছে পরের ব্লগে। আজকে একটু সামলাতে হবে। তো তোমরা সবাই অনেক ভালো থেকো, আমাদের জন্য অনেক বেশি বেশি করে প্রে করো। আর দিদির জন্য অনেক অনেক মানে দিদিকেও সবাই কী বলবো আর, ওনার মতো মানুষ যেন ভালো হয় সবাই এটাই বলো। আর আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগে। ততক্ষণ অবধি সবাইকে গুড নাইট, টাটা, সবাইকে অনেক অনেক ভালোবাসা।